আমার প্রেমর সাগর গো, আল্লাহ তোর চোখে রাখো। আমি মন দিমু দিল দিব, তুমি কথা রাখলে গো।
बहुत तेज हो रहा है।
I like your beauty, I like your fashion, तुझ्यावर थांबून माझी नजर एक नंबर।
Oh my God! Wow!
हाय हाय, इतना सुकून।
क्यों?
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
अभी मजा आएगा ना भिड़ो।
রেজাল্ট খারাপ হইলে খামু চেঁচা, পাড়া প্রতিবেশী দিব।
A few moments later.
আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না।
কথা নিজের মুখে বলতেছি, প্রাউডলি বলবো যে আমি দুই সাবজেক্টে ফেল করছি, সেটা হচ্ছে ফিজিক্স আর একটা হচ্ছে ম্যাথমেটিক্যাল।
দুই সাবজেক্টে ফেল করছে, আলহামদুলিল্লাহ। আমার মেয়ে মাত্র দুই সাবজেক্টে।
এ কোনো সাধারণ মেয়ে নয়লা, এ হলো কেরন মালা, এর ক্ষমতা সাংঘাতিক।
হ্যালো রহমত, এই আমরা কাউনিয়া পার হচ্ছি।
বলতেছিলাম ক্লাস 5-এ যখন আমি A+ পাইছি, গোল্ডেন A+, তখন আমি রেজাল্ট শুনে লাইক দম বন্ধ হয়ে একদম মরে যাওয়ার মতো অবস্থা, তাই না আম্মু?